তো ভিউয়ার্স, এটা হচ্ছে হলো স্কাই ব্লু কালারের একটা x Filder। মডেলটা হচ্ছে দুই হাজার চারের, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার দশের, পেপারপত্র ফুললি আপডেট করা আছে। সিসিটা হচ্ছে পনেরোশো এবং কি এলপিজি ইনস্টল করা আছে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি এই পাশে, এটা হচ্ছে হলো সামনের ডান পাশের লাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল আছে, সামনে ডান পাশের লাইট, তারপরে fog light plus bumper install করা আছে। তারপরে এই পাশে আরেকটা লাইট ইউজ করা আছে, দেখতে পারেন আপনারা। তারপরে গ্রিলটা, তারপরে সিরিয়ালটা হচ্ছে সাতাইশ। তারপরে হচ্ছে হলো এই পাশে বাম পাশের লাইটটাও কিন্তু একদম অরিজিনাল, এবং কি ফগ লাইটটাও এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। তারপরে যদি দেখি আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই, ভিতরে কিন্তু একদম নিউলি সিট কভার ইনস্টল করা হয়েছে। সামনে সিট কভারটা দেখা হয়েছে। ভিতরেটা হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র, ঠিক আছে ভিউয়ার্স, দেখতেই পারেন সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এখন আমরা হচ্ছে হলো গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখব, ইঞ্জিনটা কি অবস্থা আছে। ইঞ্জিনের এই পাশ থেকে শুরু করে একদম এই পাশ পর্যন্ত দেখো, কোনো ধরনের কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে। ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে, দেখতেই পারেন। আর আমাদের গাড়িটা হচ্ছে হলো আনার পরে যে জেনারেল সার্ভিসগুলো করানো হয় ওগুলো আমরা করাইছি। তারপর হচ্ছে হলো সামনে ওয়াশ পলিশের কাজটা আমরা করায় রাখছি। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে গাড়ি সিলেক্ট করবেন অবশ্যই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারপত্র ফুললি আপডেট আছে। আর এটা হচ্ছে হলো সিকুয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করা আছে গাড়িতে। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।